শিশুর ভালো আচরণ গড়ে তুলতে বাবা মার অবশ্য পালনীয় কয়েকটি আচরণ মেনে চলতে হবে। নিজে যে আচরণ দেখতে চান তা নিজের আচরণে দেখান। শিশু দেখেই শেখে। আপনি ভদ্রভাবে কথা বললে সেও শিখবে। আর আপনি সবার সাথে খারাপ আচরণ করলে আপনি না চাইলেও সে তেমন আচরণ করবে। নিয়মিত ভালো কাজের প্রশংসা করুন। তুমি আজকে খেলনা গুছিয়ে রেখেছ, আমি গর্বিত। এমন কথায় শিশু আত্মবিশ্বাস বাড়ে। বেশি বেশি প্রশংসা ভালো কাজে উৎসাহিত করে বাচ্চাকে। সহানুভূতিশীল হন, ভয় দেখাবেন না। তুমি কেন এটা করেছ বলুন, তুমি কেন এমন করেছ বলল তো। এতে শিশুর মনে ভয় জাগে, বিশ্বাস তৈরি হয়। নিয়ম তৈরি করুন এবং তার ব্যাখ্যা দিন। রাতে দশটার মধ্যে ঘুমাতে হবে, কারণ ঘুম আমাদের শরীরের জন্য দরকারি। জোর করে চাপিয়ে শিশুকে কোনো কিছু দেবেন না। নতুন অভ্যাস শেখানোর সময় আপনি নিজে ধৈর্য ধরে তারপরে বাচ্চাকে আপনি সেই অভ্যাস করানোর চেষ্টা করবেন। বারবার ভুল হলে রেগে না গিয়ে ধীরে ধীরে বোঝান।